আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে তানিশা বুটিক থেকে আপনার জন্য রেডিমেড বুটিকের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিস নিয়ে। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার এম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন দেখিয়ে দিচ্ছি। এগুলোর সাইজ কত হবে?
এগুলো সাইজ 36 থেকে 48।
36 থেকে 48। যেমন এটা কত সাইজ আছে?
এটা হলো 36।
36। 36 থেকে কত পর্যন্ত হবে?
48।
48। এটাও 48, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এটার সাথে সালোয়ার না কি আছে দেখা যাচ্ছে। এগুলো সবগুলো কিন্তু ওড়না বড় হবে, হ্যাঁ, বড় ওড়না, নামাজি ওড়না।
হ্যাঁ, আমরা একটা দেখিয়ে দিচ্ছি।
এই যার ওড়নাগুলো কটন, জামা সালোয়ার না ফুললি কটন।
এই
এটার সাথে সালোয়ারটা কি প্যান্ট কাটিং এ?
প্যান্ট কাটিং, হ্যাঁ।
আচ্ছা, নিচে স্কিন করা থাকবে। এটার দামটা কত পড়ছে?
এটার দাম হলো মাত্র 1250।
1250। কালার একটাই। নেক্সট গুলো দেখাচ্ছি।
হ্যাঁ, কালার একটাই।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা।
এটা সুন্দর।
এটার মধ্যে কালার হবে তিনটা। এটা হচ্ছে পেস্ট কালারের সাথে ব্লু কালার কম্বিনেশন, গলায় কাজ করা, জামার নিচেও খুব সুন্দর করে কাজ করা আছে এবং এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন।
হ্যাঁ, কালার পণ্য। হ্যাঁ,
ওড়নাগুলো অনেক বড় হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে। এটার দামটা কত পড়ছে?
1250।
1250। কালার তিনটা।
এটা তিনটা কালার।
এই যেটা একটা ল্যাভেন্ডার কালার, সাথে মিষ্টি কালার কম্বিনেশন, আর সি গ্রিন কালার, সাথে হচ্ছে মিষ্টি কম্বিনেশন।
আর একটা কালার।
একটু সাইডে রাখি। প্রাইসটা পড়বে এটা 1250।
1250 টাকা।
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, অলিভ কালারের মধ্যে। এটা খুব সুন্দর, 100% কটন, গলাতে কিন্তু কাজ করা, জামার নিচটাও দেখুন কাজ করা আছে এবং ডিজাইনটা অনেক বেশি ইউনিক, নতুন আসছে। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস কত পড়বে?
1150।
1150।
হুম হুম হ্যাঁ, 46 পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, সাইজটা অ্যাভেলেবেল 46 পর্যন্ত। এটা একটা আছে দেখুন, নিচে ডিজাইন করা আছে এবং এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। কটন কিন্তু একদম 100% কটন।
হ্যাঁ, কত সালোয়ার।
দামটা কত পড়ছে না?
এটা হলো 1250।
1250। ওকে, 1250 টাকা।
হুম হুম
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, কালার তো দুইটা।
হুম
আচ্ছা, এটা ইয়েলো কালারটা দেখুন, এটার গলাতেও কাজ হবে, জামার নিচে কাজ করা আছে, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছেন।
হুম এটা মাত্র 1150।
এটার প্রাইস কত পড়বে?
এটা অন্যটা কম্বাইন করা, অন্যটা কন্ট্রাস্ট।
এই যে কন্ট্রাস্টে কালার দুইটা, ইয়েলো কালার, এটা হচ্ছে পেস্ট কালার।
হ্যাঁ, এটা হলো আকাশি আছে। এই হ্যাঁ হ্যাঁ, 1150।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
ঠিক আছে, এই ড্রেসটা দেখেন।
নেক্সট দেখাবো হচ্ছে এইটা, কালারটা খুব সুন্দর, মিষ্টি কালারের সাথে অ্যাশ কালার কম্বিনেশন। এগুলো কিন্তু সাইজ সব অ্যাভেলেবেল আছে, 36 থেকে 46 পর্যন্ত, কিছু কিছু 48 হয়, সেটা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে বলে দেওয়া হবে।
হুম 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 1250 টাকা।
এটার প্রাইস কত পড়বে? 1250। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা ইয়েলোর মধ্যে। এই যে কালারটা খুবই সুন্দর এবং সেম টু সেম কাজ করা আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন।
হুম, এই যে ওড়না, সালোয়ারটা ম্যাচিং।
ওড়নাটা কন্ট্রাস্টে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ ম্যাচিং। প্রাইস পড়ছে এটা
হুম, এটা হলো 1150। দুইটা কালার, দুইটা কালার।
1150। দুইটা কালার, একটা হবে মিষ্টি কালার 1150।
হ্যাঁ, আর এটা নায়রার মধ্যে দেখাচ্ছি।
আচ্ছা, এইটা হচ্ছে নায়রার মধ্যে, বুটিক্সের নায়রা মূলত, বডিতে শোল্ডার থেকে হাতা পর্যন্ত এবং জামার নিচে খুব সুন্দর করে কাজ করা।
হুম,
সো এটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়না থাকছে।
ওড়না সালোয়ার ফ্রি সাইজ।
প্রাইস পড়বে এটা
হুম, এটা প্রাইস হলো মাত্র 1400 এখন।
1400 টাকা। এটা হচ্ছে আপনার মিষ্টি কালার থাকছে, এটা হচ্ছে পেঁয়াজ কালার, 1400।
হুম হুম
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার এই যে গোল্ডেন অলিভ শেডের একটা ড্রেস, কটনের মধ্যে, গলায় কাজ করা, জামা নিচে কাজ, একদম কটন কাপড়। এটার সাথে সালোয়ার ম্যাচিং আর ওড়না কন্ট্রাস্টে হবে।
এই যে ওড়না, এটা হলো 1150 টাকা, 46 পর্যন্ত সাইজ।
দামটা পড়ছে এটা 1150, 46 পর্যন্ত সাইজ। এইটা একটা ড্রেস, কালার আছে তিনটা।
তিনটা কালার।
এটা হচ্ছে মাঝখানটা কাজ করা, দেখুন মাঝখানটা কাজ করা থাকবে, নিচে এভাবে টার্সেল আছে, সাথে সালোয়ার কন্ট্রাস্টে হবে, নিচে স্কিন করার, ওড়নাটা বড় ওড়না।
এই যে এটা সালোয়ার, এটা ওড়না।
প্রাইস পড়ছে এটা,
এটা হলো 1350।
কালার তিনটা দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে 1350।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটা হবে এই যে স্কাই কালার, 1350 টাকা প্রাইস, নিচে টার্সেল থাকছে।
1350,
নেক্সট যেটা দেখাবো এটা একটা আছে, এটাও খুব সুন্দর করে কাজ করা কিন্তু, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন প্যান্ট কাটিং এর মধ্যে, ওড়না ম্যাচিং এ। দামটা পড়ছে এটা 1150।
1150 মাত্র।
দেন এটা হচ্ছে ইয়েলো কালার, বডিতে কাজ করা, জামার নিচেও কাজ করা, এবং এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না কন্ট্রাস্টে। দামটা পড়ছে 1150।
মাত্র 1150।
নিতে হলে চলে আসতে হবে তানিশা বুটিক্স, 3/45 ইস্টার্ন মার্কেট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, আর অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।